ঘরে সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজগার মতো আজকেরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখন বর্ষাকাল, ইলিশের সিজন, তার জন্যে তোমাদের দাদা ভাইরা আমার একটা ইলিশ মাছ দিয়েছে, সেটাকে আমি 4 পিস করেছি, এক পিস ভাজা খাওয়ার জন্য আলাদা রেখেছি। আর এখানে ছোট ইলিশ দিয়েছে, এখানে এটারে বলে খোকা ইলিশ, আর এটা বড় ইলিশ দিয়েছে। আমি আজকে ইলিশের সর্ষে ইলিশ দেখিয়েছি বা বেগুন দিয়ে ইলিশের কাঁচা মাছ দেখিয়েছি, কাঁচা মাছের ঝোল বা ইলিশের তেল ঝাল দেখিয়েছি। আজকে আমি বানাবো তিল ইলিশ। দেখুন বন্ধুরা, তার জন্যে আমি এখানে 4 পিস ইলিশ মাছ, একটা খোকা ইলিশ নিয়েছি আর একটা বড় ইলিশ নিয়েছি, এখানে 4টে ইলিশ মাছ নিয়েছি। আর এই তিল ইলিশ বানানোর জন্যে আমি কি কি নিয়েছি দেখুন। এখানে আমি দেখুন সাদা তিল নিয়েছি, আর এখানে চীনা বাদাম নিয়েছি, আর এখানে কাজু বাদাম নিয়েছি, আর এখানে নিয়েছি চালমগজ। এটাকে আমি একসাথে একটা পেস্ট বানিয়ে নিয়ে চলো। দেখুন বন্ধুরা, তিলটাকে আমি সব দেবো না, আমার মাছের পরিমাণ অল্প তো, এখানে আমার এটা পরে একটু কাজে লাগবে। অল্প সামান্য তিল দিয়ে দিলাম, আমি চীনা বাদাম দিলাম ভাজা এটা, আর এখানে দিলাম আমি চাল মগজ আর কিছুটা কাজু বাদাম। এটাকে একটা পেস্ট বানিয়ে নিয়ে চলে আসবো। এই তিল ইলিশটা বানিয়ে খেতে পারে। আর একটা কথা বলে দিন, এখানে তোমরা চাইলে চীনা বাদাম বা কাজু বাদাম যে কোনো একটা দিয়ে বানাতে পারো। আমার কাছে ছিল বলে আমি সব রকম দিয়েই বানাচ্ছি, খেতে দুর্দান্ত লাগবে। আর এখানে নিয়েছি একটা কাঁচা লঙ্কা, একটু আদা আর একটা পেঁয়াজ টুকরো করে অল্প সামান্য টমেটো কুচি। এটাকেও একটা পেস্ট করে নিয়ে আমি ফিরে আসছি। এদিকে আমি এখানে একটু নুন, হলুদ আর একটু সরিষার তেল দিয়ে মাছটাকে একটুখানি মাখিয়ে রেখে দেব 5 মিনিট। এখানে আমার বেশি মাখাতে লাগবে না। এই সাদা তিল দিয়ে এই তিল ইলিশটা বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। আমি এখানে একটু সরিষার তেল দিয়ে দিলাম, এখানে সরিষার তেলটা একটু বেশি লাগবে। দেখুন বন্ধুরা, এইভাবে মাছটাকে আমি মাখিয়ে নিলাম। তোমরা চাইলে যে কোনো মাছ দিয়েই বানাতে পারো, কিন্তু এই তিল ইলিশটা খেতে দারুণ লাগে। এখানে ফ্রেশ তিল নিয়ে নেবে, চাইলে শুধু তিল দিয়েও বানাতে পারো, কোনো অসুবিধে নেই, কিন্তু একটু বাদাম দিলে খেতে আরও টেস্টি লাগে। এখানে সর্ষে দেওয়ার প্রয়োজন নেই, একটু তিল হলে আর একটু বাদাম হলেই হয়ে যাবে। এবারে আমি এটাকে 5 মিনিট রেখে দেবো। দেখুন বন্ধুরা, এইভাবে আমি মাখিয়ে নিয়েছি আর এটাকে পেস্ট করে নিয়ে আমি ফিরে আসছি।
দেখুন বন্ধুরা, আমি দেখুন এইভাবে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এই তিল, কাজু বাদাম আর চীনা বাদাম কত সুন্দর হয়েছে দেখুন, একটা দুর্দান্ত সেন্ট বার হচ্ছে। এবারে আমি এই টমেটো, কাঁচা লঙ্কা আর যে পেঁয়াজটা টুকরো করে নিয়েছি ওটাকেও আমি এবার পেস্ট করে নিয়ে চলবো। এখানে অল্প সামান্য একটু জল দেব, দিয়ে এখানে একটু সরিষার তেল, দেখুন বন্ধুরা এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এতে ব্যাটারটাকে আমি সুন্দর করে এই সর্ষের যে পেস্টটা বানিয়েছি এটাকে সাইড করে রেখে দেবো। দেখুন এবারে আমি টমেটো কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এখানে তিল ইলিশ বানানোর জন্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে। আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম, ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা আর কালো জিরে। দেখুন বন্ধুরা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আদা নিয়েছিলাম আর একটু টমেটো নিয়েছিলাম, সেই পেস্টটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন অতি সহজে একটা দুর্দান্ত টেস্টি তিল ইলিশ বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এখন ইলিশের সিজন, খেতে দারুণ লাগে। এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম, অল্প সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। বন্ধুরা, যেই আমি তিলটা রেখেছিলাম, দেখুন সাদা তিল, এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আর হালকা সামান্য একটু ভেজে নেব। দেখুন মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এবারে এখানে আমি উষ্ণ গরম জল নিয়েছি, হাফ বাটি দিয়ে দিলাম। দিয়ে ঝোলটাকে একটু ফুটতে দেব।
চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে যে আমি ম্যারিনেট করে রেখেছিলাম মাছটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। দেখুন, এইভাবে মাছটাকে আমি এর মধ্যে দিয়ে 5 মিনিট ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে নেব। এবারে আমি চাপা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার ঝোলটা কি সুন্দর গাঢ় হয়ে চলে এসেছে। এবারে আমি এর মধ্যে এই যে তিল আর কাজু বাদামটা বেটে রেখেছি, এটাকে এর মধ্যে এইভাবে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরও 2 মিনিট রান্না করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতে ওরম দুর্দান্ত লাগবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গিয়েছে। এখানে আমি আর 1-2 মিনিট একটুখানি ফুটিয়ে নেব, নিয়ে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আর নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গিয়েছে, কালারটা কি দারুণ এসছে। দেখুন বন্ধুরা, এখানে আমি এই যে ইলিশ আর যে আমি তিল ইলিশটা বানিয়েছি, এটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার ছোট্ট মিশার যদি নতুন সদস্য বা বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন রেসিপি পেতে। এখানে আমি এবারে একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আমি দেব একটু গরম মশলা গুঁড়ো। দেখুন, এটাকে আমি নাড়িয়ে নিয়ে এবার একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে এই যে তিল ইলিশটা বানিয়ে নিয়েছি। বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে এই তিল ইলিশ। সর্ষে ইলিশ বা সর্ষে বেগুন খেয়েছো কাঁচা দিয়ে কাঁচা, কিন্তু এইভাবে বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, ছোট্ট করে একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।